ও যুবক বাবা এক এলাকায় একজন আল্লাহ রলিয়াছেন মানুষেরা খবর পাইয়ে পাইয়ে মোলাকাতের জন্য যায় শুই একটা হিন্দু ছেলে ও গেছে হিন্দু ছিল একটা সুদর্শন সুপুরুষ যুবক টক টক চা চেহারা যাইয়া হুজুরের লগে হাত মিলেছ হাটটা মিলে একশন শুরু হয়ে গেছে যুবক ছেলে অপপটে বলে ফেললো হুজুর আমি কিন্তু সনাতন ধর্মের ছেলে কি কর হুজুর হাত আর সারে না এক দেনে চেহারার দিয়ে তাকাইতেছে আর হুজুরের চোখ বয়া পানি পড়তেছে যুবক গেছে ভয় পাইয়া আরে আমি সনাতন ধর্মের মানুষ একটু আইছি মহব্বতে ওই আমি সেদিন ফরিদপুরে গেছি এখন এক জায়গায় বসা বয়ানের আগে খানা টানা খাব তো একজনে বলতেছে দুইটা হিন্দু ছেলে আপনার সাথে একটু দেখা করবে ভয় পাইতেছে আপনি অনুমতি দিবেন নি পরে আমি বললাম হ্যাঁ নিয়ে আসুন তো আসলো অনেকক্ষণ বসাইলাম নাস্তা দিলাম ফিলে এরকম অনেক জায়গায় অনেক বিধর্মীরা আসে না আসে না যুবক ভয় পেয়ে গেছে হুজুর মুসাফা করলাম পরিচয়টা দিলাম আপনি কানতেছেন কি বেয়াদুরি করে ফেলছে আল্লাহর কয় না বাবা তো কাঁদেন কেন কা আল্লাহর কুদরত দেখে কাঁদি কি কুদরত তোমার এত সুন্দর চেহারা আল্লাহ যে জাহান নামে জ্বালাইবেন একটু কি আল্লাহর মায়া লাগবে না টান সারছে হৃদয়ের মধ্যে ইঞ্জেকশন ঢুকে গেছে যুবকের কলিজায় নাড়া দিছে হুজুর হাত ছেড়ে দিছে যাও বাবা মেডিসিন একটা দিয়ে দিছে যুবক চলে গেছে বাড়ি আসার পরে আর ঘুম নাই খাওয়ান নাই হুজুর কইল কি বালিশে মাথা লাগায় টেনশন করে হুজুর আমাকে বলেছে আমাকে এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ বানাইছে জাহান নামের আগুনে আমাকে জ্বালাইবে না সেটা তো অনেক দূর ওটা তো মরার পর কিন্তু আমার তো দুনিয়ায় মাটির উপরেই তো জ্বালাই দিব এটা তো আমার ধর্মের নিয়ম তাহলে জাহান নামের আগুনের আগে দুনিয়ার আগুনেই তো আমার সবাই জ্বালায় ফেল না আমি জ্বলতে চাই না মনেরে বুঝাইয়া কন্ট্রোল করতে পারে না হুজুরের এক কথায় হৃদয়টার মধ্যে নাড়া ভরল যুবক দৌড়াইয়া আবার আল্লাহর অলির কাছে গেল যাইয়া হাত দইরা কয় হুজুর আমি বুঝতে পেরেছি আমার এই সুন্দর চেহারাটা আমি জাহান নামের আগুনে জ্বালাইতে চাই না আর জাহান নামের আগুন অনেক পরের কথা দুনিয়াতেই তো মরিয়া গেলাম গো ধর্মে আগুন দিয়ে জ্বালায়া দেয় আমি এই আগুনে জ্বলতে চাই না হুজুর আমারে তওবা করায় দেয় মদিনাওয়ালা নবীর আদর্শ নিয়ে চলতে চাই হুজুর আমাকে কালেমা পড়ায় দেন ও আল্লাহর বান্দারা ও যুব তোমাদের এই উত্তরবঙ্গ এলাকার একটা ঘটনা তাজা ঘটনা এলাকার নাম বলবো না শুধু ঘটনাটা বলা আমার উদ্দেশ্য না জানি আল্লাহ কারে হেদায়ত দে হেদায়তের মালিক আমার আল্লাহ অযুবক বাবারা যদি পারতাম তোমরা যদি একটু সুযোগ দিতা মুখ খুইলা বলতা হাফিজ ভাই আমগো নিচে আইসা আপনি পাও ধরবেন আমরা নবীর শূন্য তার সারবন হৃদয়টারে যদিও কথা কিন্তু করা করা কইসি হাট কথা বলছি কিন্তু আমার অন্তরটা কিন্তু হাট না রে বাবা মোমের মতো নরম হৃদয় নিয়ে বসি যদি একটু বলতা পায় তোমার পায়ে হাত দিলি তুমি আর আমার নবীর দা ও তোমার পায়ে হাত দিলি তুমি আর আমার নবীর সুন্নতের জবাই করবান ও আল্লাহর বান্দারা মনটা চায় আমি তোমার কাছে আইসা বুকে লাগাই তোমার পায়ে ধরি ও যুবক আজকে আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান আজকে আমি যদি তোমার মতো পেন্সার টাই লাগায়া চলি কেউ আমারে বাধা দিত না ও যুবক বাবারা এই টুপি মাথায় দেওয়ার কারণে মাথাটা গরম তোমার থেকে কম বুঝি না দাড়ী রাখার কারণে যৌবনের ভাব চলিয়া যায় কম বুঝি না লম্বা জামাটা গায়ে দেওয়ার কারণে শরীর আটকা আটকা লাগে তারপর জামা খুলি না এই শীতের দিনে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া নামাজ পড়তে কত কষ্ট তোমার থেকে কম বুঝি বাবা আজকে যদি আমি এত গালি শুনতেছি এরপর নামাজ সারি না বেপরদায় চলি না হালাল খাই ও বাবা পাও দূরে দূরে তোমাদের বুঝাই এর একমাত্র কারণ আমার মাওলার কথা সত্য আল্লাহর কোরআনে কোনো ভুল নাই নবীর কথায় কোনো ভুল নাই ওই কোরআনে জান্নাতের বয়ান আছে ওই কোরআনে জাহান নামেরও বয়ান আছে একটা কথা মিথ্যা না ও বাবারা তাকায় দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ছে জীবনে মাদ্রাসায় পড়ে নাই তাকায় দেখো স্কুল কলেজে পড়ে এখনো নামাজ সারে না নাই প্রশ্ন বিবেক না রে বাবা তোমার আজকে মতো দেখো কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক সন্তান রে বারি পুলিশ মিডিয়ার চাকরি করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না ও যুবক ডাক্তার হও আমি দোয়া করে গেলাম তুমি একজন ইঞ্জিনিয়ার হও তুমি একজন প্রফেসর হও তবে আমার দাবি বেয়াদব হইও না তোমার আচরণে যেন আলেমরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা-বাবার অন্তরে কষ্ট না যায় তোমার ব্যবহারে যেন মুরব্বিরা কষ্ট না পায় এই উত্তরবঙ্গের একটা ঘটনা একজন আল্লাহর ওলি জবান থেকে আমি শুনছি একটা সন্তান যুবক সারা দিন দুষ্টামি করিয়া সন্ধ্যাবেলা বেলা গেছে ঘরে যাইয়া আব্বাজানের জানের কয় আব্বা আমাকে দশ হাজার টাকা দাও সন্ধ্যার টাইমে বাবায় বুঝতে পেরেছে এখন যদি আমি বাচ্চাটারে টাকা দেই দশ হাজার আমার সন্তান বন্ধু বান্ধব নিয়ে মদের আড্ডায় যাবে আর ওখানে গিয়া নেশা পান করে মাতাল হয়ে যাবে বাবায় বলে খবরদার আমি তোমাকে একটা টাকাও দিব না সন্তান নিজের ডাক্তারে দমন করে করতে পারে না বারবার বলে আব্বা যান দশ হাজার টাকা দাও হাজার টাকা দাও হাজার টাকা এইবার বাবার টাকার মায়ায় হইয়া বাবার উপরে ক্ষিপ্ত হইয়া বাবার গায়ে হাত তোলা শুরু করলো বাবার উপরে প্রহার শুরু করলো এমন ভাবে আঘাত পুরা বাবা রাস্তার আওয়ার রাস্তা পারশেন ঘর সন্তানের আঘাতে বাবায় মাটিতে পড়ে গেল রক্ত বের হয়ে মাটির জমিন লাল হয়ে গেল পেছনের ঘরে আম্মা জান এই অবস্থা দেখে একটা দৌড়াইয়া সন্তানের পা জড়ায় ধরছে আর বলে বাবা তোর বাবারে আর মারবি না তোর পায়ে ধরে মাপ চাই তুই বাবারে আর মারিস মায়ের একটা লাথি মাইরা সন্তানটা এবার বের হয়ে গেল হুন্ডা নিয়ে এবার চলতেছে বন্ধুদের আড্ডায় যাবে মাওলার কুদুর সন্তানটা হুন্ডা চালাইয়া যায় ওদিকে মা আসমানের দিকে তাকায় ছিল। কয়েকদিন খাব হেদায়াত থাকলে দিও না হয় সন্তানের মুখ আমি মায়ের দেখায়ো না দরজাটা ভিতর দেয়া এমন ভাবে আটকেছে সন্তান যদি আইসা দরজা ভাঙে তারপর আর দরজা খুলবে না মা এমন ভাবে আটকে ইয়া দিল বাবায় বিছানায় শুয়ে মাও কান্না করে রাত্র গভীর এদিকে আমার মাওলার পুত্রের যুবক ছেলেটা হুন্ডা নিয়া রাস্তা দিয়া যায় তাকায় দেখে রাস্তার পাশে এরকম প্যান্ডেল এজন্য আল্লাহওয়ালা বয়ান করে মা বাবার খেদমতের উপরে যুবক ছেলেটা হুন্ডা থামায় দাঁড়ায় দাঁড়ায় বয়ান শোনো আল্লাহর ওলিদের বায়াত মনে হয় জানো কঠিন বড় আকর্ষণ অন্তরে যুবকের হৃদয়টা চুম্বকের মতো একটা টান দিছে যুবক dairya কিছু খুন বায়ান না উন্ডার মধ্যে তালা মাইরা মাঠের পিছনে বসে গেছে আল্লাহ এমন বয়ান দিলে একপর যায় যুবক ওই পিছনে কান্না শুরু করলো কান্না করতে করতে একপর যায় মাটিতে গড়া গড়ি খায় চিৎকার শুরু করলো ওই যুবকের চিৎকারে পুরো ময়দানটা থর থর করে উঠলো সবাই নজর করে আসি আল্লারী বয়ান করার মধ্যে নজর পড়ে গেল হুজুরে বয়ান থামায় বলে যুবক বাবাটারে আমার সামনে নিয়ে আসো সামনে নিয়ে আসলো হুজুর মতো মুনাজাত দিলেন মুনাজাত দিয়া বিদায় দিয়া যুবকটারে আয়শা ডাক দিয়া কাছেই না কয় বাবা এত চিল্লায় কান্নাকাটি কেন আমি তো দেখলাম তুমি হুন্ডা থামায় এখানে আরছো মনে হয় মারাতো কোনো অসুবিধা তো আছে এবার যুবক হুজুরের পা জরায়ে কয় হুজুর আমারে আল্লাহ माफ করবে না এই দুনিয়ায় বোধ হয় আমার মতো খারাপ কোন সন্তান নাই বলে বাবা কি করেছ বলে আমি আমার বাবার গায়ে হাত তুলেছি আমি আমার মায়ের গায়ে হাত আর জীবনে বুঝি মাপ পাবো না রে হুজুর আল্লাহর বলে বাবা তুমি মাওলার কাছে খাটি ভাবে ক্ষমা চাও কান্না করো আর তোমার মা বাবার পাও যারা ধরো মা বাবায় যদি মাফ করিয়া দেয় আমার মাওলার মা বাবায় খুশি হয়ে গেলে আল্লাহ খুশি এবার রাতের গভীরে যুবক ছেলেটা বাড়িতে রওনা দরওয়াজার কিনারায় গভীর রা ডাক দিয়া কয় মা আমি দরজার সামনে হাজি দরজাটা খুলে দাও রে মা মা কোনো ডাকের সাড়া দেয় না জবাব দেয় না মা তো ভেতর থেকে দরজা আটকেছে সন্তানের আর ঘরে ঢুকাইবে না সন্তান এত ডাকে মা সাড়া দেয় না যখন চিল্লাইয়া কান্না শুরু করছে মা ডাক দিয়ে কয় আমার ঘর তোর জন্য বন্ধ করে দিছি আর জায়গা হবে না আবার কি মারতে আসছো সন্তান বার চিল্লায় আর কাঁদে আর কয় আমি বেয়া করেছি আমার একটু সুযোগ দেও আমি ক্ষমা চাইয়া তার উপরে ঋণ আদায় করবো মা আমি জীবনের বেয়া দুই করবো না যখন সন্তানের কান্নার আওয়াজ মায়ের কলিজার মধ্যে আঘাত শুরু হয়ে গেল দরজাটা পর সন্তান বাবার পা জড়ায় কান্না শুরু করলো ও আব্বা যান আমি বুঝতে পারি নাই মাফ করিয়া দেন আপনি যদি আমাকে মাফ না করেন আমার উপায় নাই ও যুব এই চেয়ারে বসি বাহাদুরি বাবা আমার মা বাবার কত কান্না কত দোয়ার কারণে আজকে এখানে বসছি ও বাবারা তোমরা যারা আজকে এখানে আসো মা বাবার দোয়া কান্না ছাড়া কিন্তু কেউ পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে টাকার মালিক হয়ে গেছ মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে বাড়ি গাড়ির মালিক সম্মানের চেয়ারের মালিক আজকে ওই মা বাবা যার দুনিয়ায় নাই সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছো ওই বাবা এখন একটা রাত নাই টেলিফোন করে খবর নেয় নাই আজকে ওই মা বাবার এই খবরের কেমনে কেমনি ঘুমাউরে সন্তান এত নিষ্ঠুর কেন হইছো ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি পারবা না ওই করা সম্ভব ওই মা গোপনে কত কান্না করে তোমার আমার জন্য দোয়া করে গেছেন ওই মা বাবায় যদি মানুষ না বানাইতেন মানুষ হইতে পারতাম না ও যুবক বাবারা এই অল্প বয়সে কে না জানি মায়ের কষ্ট দিয়া কাঁদায়ছো কত বাজে কথা বলছো মা জানি কষ্ট পাইয়া গোপনে কান্না করে একজন আল্লাহর বান্দি স্বামীর সাথে রাতের বেলা বিছানায় শুইয়া শুয়া কাঁদতেছি স্বামী বলে বিবি কেন কাঁদ বলে আমার মনে কষ্ট কি কষ্ট বলে একটা সপ্তাহ হয়ে গেল আমার সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না কেন বলে একদিন একটা অন্যায় করছে রাগ করছি সন্তান ওই রাগে অভিমান কইরা এখন আর আমারে ডাকে না ঘরে আইসা খানা খায় চুপচাপ নেমে যায় আমার দিয়ে তাকায় না মা বলে না স্বামী বলে বিবি একটু ধৈর্য ধারণ করো একদিন দুদিন একটু দেরি করো দেখবা সন্তান ভুল বুঝতে পারিয়া কাছে আসবে আম্মা যান কাঁদে আর কয়ে স্বামী বুঝাইতে পারি না আমি যতই ঘুমানোর চেষ্টা করি আমার ঘুম আসে না খানার প্লেটটা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে লাগে খানার থেকে ঘুমের থেকে আমার সন্তানের মা ডাকে এত মজা ও যখন আমাকে একবার আম্মু বলিয়া ডাকতে মা আজকে এত বিশাল ময়দানে বয়ান হইল রে মা কত আমার মতো যুবকেরা দেখলাম কান